নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো নতুন স্বাদের নতুন ধরনের মুসুর ডাল দিয়ে ডিমের একটা রেসিপি। এই রেসিপি মাছ মাংসের স্বাদকে হার মানাবে। এই রেসিপি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে 250 গ্রাম মুসুর ডাল আছে, আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। 5টা ডিম সিদ্ধ করে নিয়েছি। আলু আমি এইভাবে কেটে নিয়েছি। রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, চিনি, গরম মশলা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ফোড়নে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চেরা লঙ্কা, লবণ, ধনে পাতা কুচি আর তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। মুসুর ডাল আমি জল ঝারিয়ে বড় পাত্রে নিয়ে নিয়েছি। এবারে আমি মুসুর ডালটাকে ভালো করে মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো দেব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, এগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। লবণ দেব। এই ডালের মধ্যে এইগুলো দিয়ে মাখালে যত ভালো করে মাখানো যাবে তত ভালো লাগবে।
ভালো করে মাখিয়ে নিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নেব। অল্প একটু হলুদ গুঁড়ো দেব। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দেব। দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দেবো। তেলের মধ্যে আমি কিছুটা চিনি দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেব।
চেরা কাঁচা লঙ্কা। এবার আমি যে ডালটা মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম ঢেলে দেব। আমি ডালটা দিয়ে ভালো করে এইভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। আলু ভাজাটা দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। ডালের সাথে আলু দিয়ে আমি ভালো করে অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেব, বেশি জল দেব না আমি। কষাতে কষাতে ডাল অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, ডালও বেশি সিদ্ধ হবে না, গোটাও থাকবে, সিদ্ধও হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গোটা গোটা হয়ে আছে, কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। এইভাবে এই রেসিপিটা এইভাবে গোটা গোটা ডাল থাকবে, করলে খেতে ভালো লাগে। আমি প্রথমে তেলের মধ্যে অল্প চিনি দিয়েছিলাম, আরও খানিকটা চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা টেস্টের জন্যে। ডাল তো চিনিটা একটু বেশি করে দিলে টেস্টটা ভালো হয়। ধনে পাতা কুচি দিয়ে দেবো, গরম মশলা বাটা দেবো।
হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মুসুর ডাল দিয়ে ডিমের রেসিপি একদম রেডি। আমি যেভাবে করলাম আপনারা এইভাবে করবেন, একবার হলেও বাড়িতে করে খেয়ে দেখবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন, করে খেয়ে কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।